So hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি মহাকাল ধাম নামে একটা মন্দির আছে বাড়ির পাশে, ওইখানে। তো যাওয়ার পথে এখানে একটা লোক শশা ক্ষেত ভাঙিয়ে ফেলছিল, ওটা অন্য কিছু লাগাবে। তারপরে সবাই নেমে পড়লো শশা খেতে শশা আনার জন্য। তারপরে ও শশা খাচ্ছে, ভিডিও করছি তাই বলে লজ্জা পাচ্ছিল। তারপরে আমিও শশা নিয়ে নিলাম মার কাছ থেকে, আমি আনিনি। তারপরে আমিও শশা খেতে খেতে চলে যাচ্ছি ধামের দিকে, ধাম বলতে ওই মন্দিরটার দিকে। তো এত শশা মুখের ভিতরে ঢুকিয়েছি আর কথাই বলতে পারছি না। তারপর দেখো কি সুন্দর একদম সবুজ সবুজ নদীর পাড়টা, একদম সবুজে সবুজ, কত ভালো লাগে। তারপর নদীর ব্রিজের উপর লোকেরা, মানে বাড়ির পাশে যাদের, মানে আর কি নদীর বাড়ির, ধুর কি বলছি, মানে নদীর পাশে যাদের বাড়ি তারা এখানে জামা কাপড় লেড়ে দিয়েছে। আর নদীর জলটা কালকে অষ্টমী গিয়েছে, তার জন্য ঘোলা ঘোলা, কালকে ঘোলা জল এসেছিলো। তারপর আমরা সবাই মিলে নদী পার হয়ে যাচ্ছি। আর নদীর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে, এমন ভাঙা ব্রিজ, তাও একটা গাড়ি চলে গেলো। মানে এরা সবাই গাড়ি নিয়ে নিয়ে ব্রিজটাকে নষ্ট করে দিয়েছে। তারপর ফাইনালি আমরা চলে যাচ্ছি মন্দিরে, কাছাকাছি এসে পড়ছি। এই যে এই মাঠে মেলা হয়, ভাদ্র মাসের লাস্ট রবিবারে মেলা হয়। তো কার কার ইচ্ছা আছে এখানে এসে পুজো দিতে পারো, ভাদ্র মাসের লাস্ট রবিবারে মেলা হয়। তারপর আমরা পা ধুয়ে যাচ্ছি মন্দিরের ভিতরে ঢুকবো। তারপর তো আমরা পাটা ধুয়ে মন্দিরের দিকে যাচ্ছিলাম, আর চারিপাশটা একদম সবুজে সবুজ। তারপর আমি সামনে গিয়ে একটু নাটক করছিলাম ক্যামেরার সামনে গিয়ে, কাকিকে বললাম কাকি একটু ক্যামেরাটা ধরো। তারপর নাটক ফাটক করে আমরা চলে যাচ্ছি। এইখানে নিচে ফুলের চারা লাগিয়েছিল, কিন্তু এখন পুরা গরমের দিন, রোদের দিন, তার জন্য ফুলের চারাগুলো পুরো মরে গেছে। কিন্তু ধামটা অনেক সুন্দর, যারা যারা আসে একদম শান্তির জায়গা। এটা হচ্ছে আমাদের মন্দিরটা। তারপর আমরা ভিতরে ঢুকছি। আজকে ছিল রামনবমী না কি বলে, তো ওইটার জন্য মন্দিরে পূজা। তারপর ঢুকিয়ে দেখি এখানে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। তারপর আমরা ঢুকে সোজা প্রথমে চলে গেলাম মন্দিরের কাছে প্রণাম করার জন্য। তারপর মন্দিরের কাছে প্রণাম টণাম করে আমরা চলে যাচ্ছি প্রসাদ খাওয়ার এখানে। তারপর বসে পড়লাম, এখন আমাদেরকে প্রসাদ বাড়া হচ্ছে দিবে বলে। তারপর আমি একটু টুক করে ভিডিও করে নিলাম, কত ভালো লাগছে খিচুড়ি দেখতে, আর খেতে যা হয়েছিল না একদম অসাধারণ। তারপর আমি একটু ফার্স্টে টেস্ট করে নিলাম খিচুড়িটা, তারপর তরমুজটা নিলাম। আর মহাকাল ধামের খিচুড়ি একদম নাম করা খিচুড়ি, এত টেস্টি হয়, সেই হয়েছিল খিচুড়িটা খেতে। আর আমি তরমুজটা চাবিয়ে চাবিয়ে খাচ্ছি আর ভিডিও করছি, লজ্জা লাগছিল তার জন্য আর ক্যামেরাটা উপরে করে নিই। তারপর খাওয়াটা কমপ্লিট করে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এখানে সবাই দেখছিল সুন্দর ফুল গাছগুলোতে ফুল ফোটেনি এখন। আর প্রসাদ খেয়ে অল্প বাড়ির জন্য নিয়ে নিলাম প্রসাদ। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, আমরা এখন বাড়ি যাই।